আজকে ভিডিও দেখাবো আপডেট কিছু সোফা আসছে, অফার তো অবশ্যই থাকবে।
সোফা আছে
সর্বনিম্ন ৫০০০ টাকা দেবে, অগ্রিম ১ টাকাও পেমেন্ট করতে হবে না।
টু
চমৎকার একটা কালার, এটা হলো 2215 সিট, সামনে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে ডিজাইনটা প্রসেসিং করা, এখানে ডায়মন্ড স্টোন করা আছে, এটা হলো আর্টিফিশিয়াল লেদার করা আছে, ভালো মানের লেদার।
জি ফ্রেমে আর
আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি থাকবে 10 বছর, ফ্রেম টাকচারের গ্যারান্টি থাকবে 15 বছর, ফর্মের গ্যারান্টি থাকবে 25 বছর। পানি দিয়ে, শ্যাম্পু দিয়ে, সাবান দিয়ে ওয়াশ করতে পারবে।
আপডেট একটা চমৎকার সোফা সেট।
এটা ৩০০০ টাকা ডিসকাউন্ট থাকে, একদম নিউ আপডেটই, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল, আবার স্টোন করা আছে, এটা হলো লালের ভিতরে সাদা, এটা আকাশি কালারের ভিতরে সাদা, হলো মেরুন কালার, এটাকে লাল মেরুন, একদম ভাইরাল সোফা, ঠিক আছে জি, মনোমুক্তার ভিতরে।
দেখেন কত সুন্দর একটা sofa set, মণিমুক্তা sofa set. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য সোফার বিশাল বড় ফ্যাক্টরি থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আমরা আছি মদিনা স্টিল কিং ফার্নিচার, আমাদের সাথে আছে ওনার মাসুক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
মাসুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিও দেখাবো আপডেট কিছু সোফা আসছে, ঠিক আছে, এগুলি আজকে থাকবে আপডেট।
প্রচুর সোফা, জি আপডেট সোফা থাকবে। স্পেশাল কোনো অফার আছে ভাই?
হ্যাঁ, অফার তো অবশ্যই থাকবে, ডিসকাউন্ট অফার থাকবে।
জি জি, সর্বনিম্ন কত টাকা সোফা আছে?
সর্বনিম্ন ৫০০০ টাকা থেকে শুরু হবে,
আর অগ্রিম আপনারা কত টাকা নিচ্ছেন?
অগ্রিম ১ টাকাও পেমেন্ট করতে হবে না, ১ টাকাও লাগবে না।
অগ্রিম এক টাকাও লাগবে না, প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর টাকা দেবে, বাড়ি চলে যাবে তারপর।
দেখে শুনে আপনি বাসায় নেবেন, নেওয়ার পরে সোফা দেখবেন, তারপর টাকা পেমেন্ট করে দেবেন।
মাশাআল্লাহ চমৎকার। ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, এটা হচ্ছে কলাপট্টি রোড, একদম রাস্তার মাথায় এখানে আমাদের দোকান।
জি অসংখ্য ধন্যবাদ মাসুক ভাই। কোথা থেকে শুরু করছি প্রথমে?
এটা দিয়ে শুরু করি।
জি চমৎকার একটা 2
হ্যাঁ, চমৎকার একটা কালার, এটা হলো 2215 সিট, জি 5 সিট।
জি 5 সিট, চমৎকার একটা।
হ্যাঁ, এটা হলো আপনার এই গর্জনের প্লাই আছে, এটা হলো মেহগনি কাঠ, সামনে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে ডিজাইনটা প্রসেসিং করা, এখানে ডায়মন্ড স্টোন করা আছে, স্টোন এগুলো উঠবে না কিন্তু, ঠিক আছে, এগুলো উঠবে না, অনেক হেভি করে লাগানো, ইচ্ছা করলে আপনি উঠাতে পারবেন না।
জি কি কি ম্যাটেরিয়াল আছে এখানে? ফ্রেমে এমডিএফ, জি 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 ওকে
আর এটা হলো আর্টিফিশিয়াল লেদার করা আছে, ভালো মানের লেদার, এটা আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি থাকবে 10 বছর।
জি। আর 10 বছর, আর
আর হচ্ছে আপনার ফ্রেম টাকচারের গ্যারান্টি থাকবে 15 বছর, ফর্মের গ্যারান্টি থাকবে 25 বছর।
ফোমের গ্যারান্টি থাকবে 25 বছর, সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো?
জি 25 বছর, সলিড ফর্ম একদম, কোনো জোর তোলা কিছু নাই ভাই, একদম সব সলিড, সলিড ফর্ম করা আছে।
জি একদম সলিড ফোম, চমৎকার। এগুলো যদি ময়লা হয় তাহলে পরিষ্কার করবে কিভাবে?
ময়লা হলে এটা পানি দিয়ে আপনি ওয়াশেবল, পানি দিয়ে, শ্যাম্পু দিয়ে, সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন। 2 2 1 5 সিট
2215 সিট, এটা পড়বে হলো আপনার ২১,০০০ টাকা পড়বে। জি,
21,000 টাকা। আর যদি টি টেবিলটা সহ নেয়,
টি টেবিল সহ নিলে হলো আপনি পড়বে হলো আপনার ২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
টি টেবিল সহ চমৎকার সোফা সেট
এটা full set tea table সহ নিলে ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,000 টাকা।
জি, ২৩,০০০ টাকা পড়বে।
অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
তারপরে দেখাচ্ছি আমরা এই যে নতুন আপডেট সোফাটা,
এই যে দেখেন আপডেট একটা চমৎকার সোফা সেট, এটাও 2 2 1 জি জি
এটা আমরা লালের ভিতরে করছি, এটা গোল্ডেন স্টিল করা, ঠিক আছে, একদম সম্পূর্ণ আপডেট, ঠিক আছে, এটা একদম সলিড ফর্মের কিন্তু, এই যে দেখেন সলিড ফর্ম, বেগা সলিড ফর্ম, কোনো তোলা জুট কিছু নাই, এটা একদম আপডেট মডেল, ঠিক আছে।
আপডেট সলিড ফোম, সব সলিড ফোম, কোনো জি
আমরা এই ডিজাইনটা করছি একদম নিউ, এটা আর আমার আগে আর কেউ করে না এটা, ঠিক আছে।
ওকে জি চমৎকার।
এটা থাকবে আজকের এটা হচ্ছে আপনার 22,000 টাকা রেট, এটাতে আপনার 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
19,000 টাকা।
হ্যাঁ, 19,000 টাকা।
19,000 টাকায় চমৎকার এই sofa set.
2 2 1 5 seat, 2 2 1 5 সিট, এটা 19,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
জি, 2 দিয়ে 1। জি,
আর শুধু এই সিঙ্গেল সোফাটা নিলে এটা থাকবে হলো 5,000 টাকা।
5,000 টাকায় যে আমরা সোফা বলছিলাম, যাদের বেডরুমে হয়তো একটা জায়গা আছে, আপনি চাচ্ছেন একটা সোফা রাখতে, সুন্দর এই সোফা সেট আপনি চাইলে আপনার মনের মতো কালারে করে নিতে পারবেন।
জি হ্যাঁ, অনেকে আছে মনের মতো কালার করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকা এই সোফাটা।
এইটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে।
জি, এবং হোম ডেলিভারি হয় আপনাদের প্রোডাক্টগুলো
হ্যাঁ, হোম ডেলিভারি একদম আপনি বাংলাদেশের সব জেলাতে এবং কি সব উপজেলাতে, থানাতে, একদম গ্রাম পর্যায়ে ডেলিভারি হয়, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি হবে।
গ্রামে। জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এরপরে মাসুক ভাই।
তারপরে আছে এলো এটার ভিতরে এই যে আপডেট আরেকটা মডেল আছে, এটা একদম নিউ আপডেটই।
জি জি
এটা হচ্ছে আপনার 2 2 1, ঠিক আছে। এটা হলো আপনার এই স্টিলটা আমরা ডাবল বসাইছি, এটা গোল্ডেন স্টিল আমরা ডাবল বসানো হাতাতে।
জি, এটা স্টিলটা ডাবল। জি, আরে হাতলগুলো মজবুত তো, বসলে টসলে ভেঙে
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি, এটা আপনি দাঁড়াইতে পারবেন, ওইটা ইয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কোনো সমস্যা নেই।
অনেক হেভি হাতল।
আর আপনাদের পায়াগুলো এসএস এর, সব সোফায়, সকল সোফার পায়াই কিন্তু এসএস এর,
হ্যাঁ, পায়াগুলো এসএসের, পায়া এসএস দিছি, পায়া নষ্ট হবে না, পায়া এসএস সব পায়া, সব সোফার এখানে যতগুলো সোফা আছে সব পায়াতে আমরা এসএস করি, আমরা এই কাঠের পায়া দিই না, কারণ পানি লাগলে সমস্যা।
এসএস। জি, চমৎকার।
এই সোফাটা থাকবে হলো 22,000 টাকা, 2 2 1, ঠিক আছে।
2 2 1।
এটা 22,000 টাকা থাকবে, পিঙ্ক কালার।
জি
এটা আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
আর হচ্ছে এটা আপনার 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স নান্দনিক এই sofa set 2 2 1 5 সিট, মাত্র 20,000 টাকা।
জি, এটা মাত্র 20,000 টাকা, 5 সিটের সোফা, 5 সিট, মাত্র 20,000 ডিসকাউন্ট প্রাইসে।
গ্যারান্টি, সম্পূর্ণ সোফার গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, এটা 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
কয় বছরের গ্যারান্টি দেবেন? 15 বছরের লিখিত গ্যারান্টি সহ। জি,
এবং কি ফর্মের গ্যারান্টি বেশি, ফর্মের গ্যারান্টি 25 বছর, 25 বছর।
ফোমের গ্যারান্টি 25 বছর এবং সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই এখানে।
হ্যাঁ, কোনো জোর তোলা হবে না। আর এটার ভিতরে আরেকটা কালার আছে করছিল আমরা, এটা দেখেন কালারটা জাস্ট দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক ভালো, মানে চয়েস হইতেই হবে, এগুলো আপডেট, এগুলো চয়েস হতেই হবে, কালারফুল, একদম কালারফুল।
জি, দেখেন যে ওয়াও, কত সুন্দর একটা সোফা। জি, এই যে দেখেন চয়েস হই। জি,
এটাও সেম এটার ক্যাটাগরি, ঠিক আছে, এটাও আপনার এই সেম দামই থাকবে, এটাও সেম দামই থাকবে।
জাস্ট কালার চেঞ্জ, প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
জি জি, 20,000 টাকা, 22,000 টাকা রেগুলার প্রাইস, 22,000 টাকা রেগুলার প্রাইস, আপনার 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা পড়বে এটা।
জি, 20,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
তারপরে এটার ভিতরে আরও আপডেট আছে, এই যে দেখেন এই মডেলটা আমরা করছি, এটা খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন
এরপরে জি, এই মডেলটা কিন্তু পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। দেখেন কত,
এটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল। আমাদের কাছে অনেকে চায় যে ভাই কিছু আপডেট কিছু করেন, আপডেট কিছু করেন, এই জন্য আমরা এটা তৈরি করছি আপডেট করে।
জি জি জি, এটা অনেক সুন্দর হয়েছে ভাই,
হ্যাঁ, আপনি চাইলে এটা সব জায়গাতে, বাসা অফিসে সব জায়গাতে ইউজ করতে পারবেন, আপনি চাইলে ইভেন্টেও ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সব জায়গাতে ব্যবহার করতে পারবেন। জি, রাইট রাইট, ইভেন্টে 2 2 1 5 সিট।
এটা হলো আপনার 2 2 1, এই সোফাটা হলো 23,000 টাকা, এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 21,000 টাকা, 21,000 টাকা পড়বে।
জি, 21,000 টাকা, 21,000। দেখেন কত সুন্দর টপিং করা আছে।
হ্যাঁ, অনেক, এগুলো একদম ওই যে এক মিল করে, মানে দেখেন কত সুন্দর, দেখেন এটা আমরা সুন্দর করে বসাই দিছি।
জি জি
তারপর এটা আমরা গোল্ডেন করছি, এই যে বিটটা এটা আমরা গোল্ডেন করে দিছি, এটা অনেক সুন্দর।
জি জি, চমৎকার,
আর এটা হলো সলিড ফর্ম, কোনো আপনার জুট তোলা কিছু নাই, এই যে দেখেন সলিড ফর্ম, এই যে দেখেন পুরোটা সলিড ফর্ম।
কোনো ঝুট তোলা কিছু না, একদম সলিড ফোম। এখানের উপর লাফালে ঝাপালে কোনো সমস্যা হবে না।
আর এটার ভিতরে হচ্ছে আরেকটা কালার আছে যে এটা,
ভাই এটা সিঙ্গেল সিটে একটু বসেন তো, এই সোফা সেটগুলো কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এবং নতুন মডেল ভাই, খুব রিল্যাক্স,
দেখেন অনেক সুন্দর সোফা, দেখছেন সেই সোফা। কিন্তু আপনি যে জায়গায় রাখেন, ইভেন্টের কাজ করতে পারেন, বাসা বাড়িতে রাখতে পারেন, আপনার অফিসটা সুন্দর করতে পারেন। এটা খুবই আপনার, এটা হলো চাইনা, আপনার এই চাইনা মানে কাপড়, চাইনা কাপড়, এটা হলো মখমল কাপড়, চাইনা মখমল কাপড়।
চায়না ডিজাইন। জি, আর ভাই এই সোফা সেটগুলো তো আমরা দেখি শোরুমে অনেক দাম,
বা এই সোফাটা তো আপনি শোরুমে আনতে যান, ঠিক আছে, ম্যাক্সিমাম আপনার থেকে 40 থেকে 50 হাজার টাকা লাগবে এই সোফাটা, ঠিক আছে।
এই সোফাটাই।
আপনি এই সেটটা আনতে গেলে 40 থেকে 50 হাজার, কিন্তু আমরা আপনাকে কারখানা দামে দিচ্ছি, কারণ আমাদের কোনো ভাড়া নাই ভাই, ঠিক আছে।
জি জি
আমাদের শোরুম ভাড়া দিতে হয় না, শোরুমে আমাদের এসি নাই, ফ্যান নাই, লাইট নাই, স্টাফ নাই।
জি
আমরা নিজেরা এখানে কারখানাতে তৈরি করি, এখান থেকে কাস্টমারকে সরাসরি অনলাইনের মাধ্যমে বিক্রি করি।
জি জি,
আপনারা চাইলে আইসা দেখেও নিতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
এই জন্য আমাদের খরচটা কম, আমরা একদম অর্ধেক দামে দিতে পারি।
জি, সত্যি একটা কথা বলেছেন। এটা প্রাইস নিচ্ছেন অনলি 21,000, 21,000 ডিসকাউন্ট দিয়ে 21,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 21,000 টাকা, ডিসকাউন্টে 21,000, 21,000 টাকা।
এর আরও অনেক আর্টিফিশিয়াল লেদারের সোফা দেখাবো ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন প্লিজ।
এই যে এটা আছে, এটা হলো আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, এটা আবার স্টোন করা আছে, এটা হলো লালের ভিতরে সাদা, এবার এমডিএফ এর ডিজাইনটা থাকবে, নিচে এসএস এর পায়ে আছে।
দেখেন, জি, এই যে দেখেন, এমডিএফটাও তো লেকার পলিশ, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এমডিএফ তো লিকার করা থাকে, এটা মালয়েশিয়ান, জি মালয়েশিয়ান এমডিএফ।
জি, এবং দেখেন, জি,
এটা হচ্ছে আপনার স্টোন করা আছে, ঠিক আছে। এটা হলো আপনার ফর্মটা হলো সলিড ফর্ম, কোনো জোর তোলা হবে কিছু হবে না, একদম সলিড ফর্ম।
সলিড ফোম, ওকে,
এই দেখেন একদম সলিড ফর্ম, এই যে দেখছেন, এই যে কোনো ভেজাল নাই ভিতরে, একদম সলিড ফর্ম।
একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই। জি,
এটা হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এটা হলো আপনার 21,000 টাকা, এটাতে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 20,000 টাকা।
এটাও 20,000 টাকায় 2 2 1 5 seat নিতে
20,000 টাকা, 2 2 1 5 seat, 2 2 1 5 seat, 20,000 টাকা মাত্র।
20,000 টাকা মাত্র। এরপরে ভাই,
তারপরে হচ্ছে হলো আমাদের এই যে এটা দেখেন, এটা আকাশি কালারের ভিতরে সাদা, সাদা এবং কি আকাশি কালার।
ওয়াও, কত সুন্দর একটা sofa set
এই সোফাটা অনেক সুন্দর একটা সোফা, গোল্ডেন স্টিল করা আছে, ঠিক আছে।
দেখেন। জি, এই যে গোল্ডেন, জি,
এটা কিন্তু এলো শিট, ঠিক আছে। এটা আপনার এই জঙে ধরবে না, মরিচিকা পড়বে না এটা, ঠিক আছে না, এটা ভাঙবেও না, এটা হলো স্টিল, ঠিক আছে, এসএস স্টিল।
আবার বাড়ি দিলেও ভাঙবেও না। জি, স্টিল, মূল কথা
এটা গোল্ড মানে আপনার হলো ইয়ে করা, এলো করা, ঠিক আছে, এলো শিট বলে এটাকে।
জি, চমৎকার।
এটা করে দিচ্ছি আমরা একদম সলিড ফর্ম, এটা তো সলিড ফর্ম, কোনো জোর তোলার কিছু নাই, ঠিক আছে, একদম সলিড ফর্ম।
জি জি,
এই সোফাটা হচ্ছে আপনার 21,000 টাকা। এটার সাথে যদি টি টেবিলটা নেন তাহলে পড়বে 24,000 টাকা। এটা ফুল সেট আপনার 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,000 টাকা।
23,000 টাকা পড়বে যদি আপনার টি টেবিল সহ নেন 23,000 টাকা।
জি, ফুল সেট নিলে টি টেবিল সহ 21,000 টাকা, জি 23,000 টাকা পড়বে টি টেবিল সহ।
খুব সুন্দর একটা কালার এবং জি জি, এবং চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
আর সোফা নিলে আপনি 20,000 টাকা। হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি,
এই যে আরেকটা কালার আছে দেখেন, এটা হলো লাল মেরুন, আমরা কে বলি এটা, এটা হলো মেরুন কালার, এটাকে লাল মেরুন, ঠিক আছে।
ও চমৎকার, লাল মেরুন, লাল মেরুনের মধ্যে গোল্ডেন এসএস করা।
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এই সোফাটা, ঠিক আছে। এটা গোল্ডেন স্টিল করা, গোল্ডেন স্টিল করা, এটা কিন্তু আমাদের ভাইরাল সোফা, মানে এটা আমাদের অনেক বিক্রি হয়, ঠিক আছে।
জি, একদম মাশাআল্লাহ, চমৎকার লাগছে।
এই সোফাটা অনেক বিক্রি হয়। এটা হলো 2 2 1, ঠিক আছে।
2 2 1 5 সিট।
গ্যারান্টি সব সোফাতে সেমই থাকবে, 15 বছরের লিখিত গ্যারান্টি, আমরা মেমোতে লিখিত, মুখে না, লিখিত গ্যারান্টি দেবো।
জি, ওকে,
এটা 15 বছর গ্যারান্টি থাকবে। এই সোফাটা হলো আপনার 22,000 টাকা, এটা 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা হলো মাত্র 20,000 টাকা পড়বে।
মাত্র 20,000 টাকা। এগুলো ময়লা হবে, আপনি পানি দিয়ে শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন।
জি জি, মাত্র 20,000 টাকা, একদম ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
খুব সুন্দর sofa set. এরপরে ভাই
তারপরে হচ্ছে আমাদের এই যে কালো গোড়া এই সোফাটা, এটা হলো একদম ভাইরাল সোফা, বর্তমানে সারা বাংলাদেশে এটা ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে এই যে সোফাটা, মানে এটা এত চলা আমাদের চলছে, মানে খুবই ভাইরাল।
একদম বাংলাদেশ ভাইরাল। জি জি,
মানে এই সোফাটা তুমি যে জায়গায় মানে চলবে চলবে, আপনি টিনের ঘর হোক, আপনার পাকা দোলান ঘর হোক, যে জায়গায় হোক, মানে এটা চলবে, অফিসে হোক চলবে।
চলবে চলবে ইনশাল্লাহ। অফিস হোক।
এটা বর্তমানে ভাইরাল সোফা।
চেম্বার হোক।
এটা হচ্ছে আমরা রেগুলার প্রাইসটা ছিল এটা 22,000 টাকা, এটা আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করছি এখন এই ভিডিওতে। এটা হলো আপনার 21,000 টাকা করে দিচ্ছি।
জি, 21,000 টাকা, অগ্রিম এক টাকাও লাগবে না।
2 2 1 5 সিট, জি 2 2 1 5 সিট মাত্র 21,000 টাকা থাকবে ডিসকাউন্ট প্রাইসে।
জি, কারো যদি শুধু একটা 2 সিট লাগে তাও নিতে পারবে তো?
হ্যাঁ নিতে পারবেন, একটা 2 সিট 8,000 টাকা, জি সিঙ্গেল হলো 6,000 টাকা।
8,000 টাকা। জি, 6,000 টাকা।
জি জি। তারপরে আরেকটা ভাইরাল কালার আছে যে এটা।
এই যে দেখেন, কোনটা দেখাবো, এই যে দেখেন।
তারপরে যে এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা কালার কম্বিনেশন করা। এই সোফাটা সেম ক্যাটাগরি আপনার এই যে স্টিল আমাদের, এটা এসএস স্টিল করা, এটা আপনার জঙে আসবে না, ঠিক আছে, জঙে আসবে না, মরিচিকা ধরবে না।
জি জি, চমৎকার। আর এগুলো সব ফ্রেমে হচ্ছে আপনাদের।
এটা হচ্ছে আপনার 21,000 টাকা, এটা আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করবো।
জি,
এই সোফাটা হচ্ছে 2 2 1 5 সিট, এটা হলো আপনার মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এগুলো সবই কিন্তু ফ্রেমে গর্জন এবং মেহগনি কাঠ।
জি হ্যাঁ, সবগুলো গ্যারান্টি থাকবে, সবগুলো গ্যারান্টি থাকবে।
জি, ওকে।
তারপরে আরেকটা কালার আছে ভাইরাল কালার, এই যে এই সব থেকে বেশি ছিল আমাদের এই সোফাটা।
এই যে দেখেন আপুরা দেখলে গোলাপি, বেবি পিঙ্ক কালার।
এটা হলো সাদার ভিতরে গোলাপি, সাদা গোলাপি, মানে এটা হলো হ্যাঁ বিউটি কালার, আপুদের খুবই পছন্দ, ঠিক আছে।
জি,
এই সোফাটা খুব মানে অনেক চলে, আমরা অনেক বিক্রি করি এই সোফাটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার।
এটা ভাইরাল সোফা। এটা হচ্ছে আপনার 23,000 টাকা সেট, 2 2 1 5 সিট, এটাতে আপনার 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা মাত্র 21,000 টাকা থাকবে, 21,000 টাকা।
জি, মাত্র 21,000 টাকায়,
এই ভিডিওতে যারা দেখবেন মাত্র 21,000 টাকা থাকবে।
মাত্র 21,000 টাকায় 2 2 1 5 সিটের।
যে এবং কি আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাবো, সম্পূর্ণ টাকা আপনি ডেলিভারি হওয়ার পর দিবেন, ঠিক আছে, একদম হোম ডেলিভারি পাবেন।
জি, ধন্যবাদ। ও একদম হোম ডেলিভারি হয়ে যাবে।
জি জি।
প্রবাস থেকে যারা দেখছেন কোনো টেনশন নাই, নাম ঠিকানা এবং দেশে যে থাকবে রিসিভ করবে তার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, প্রোডাক্ট কিন্তু চলে যাবে আপনার বাড়িতে। আপনি আপনার পছন্দের সোফা সেট যে কোনো কালার থেকে চুজ করে নিতে পারবেন। এরপরে ভাই
এই দেখেন আরেকটা কালার আছে, এটা হলো আপনার মুক্তা, মণিমুক্তা কালার, ঠিক আছে।
মণি মুক্তা সোফা সেট দেখেন,
জি মণিমুক্তার ভিতরে, তারপরে আবার গোল্ডেন স্টিল করা আছে, ঠিক আছে, গোল্ডেন স্টিল করা আছে।
ও ভাই রে ভাই দেখেন এই সোফা সেটগুলো আসলেই শোরুমে গেলে গুলশান বনানীতে যে দাম।
এই পাশে দেখেন, এই যে দেখেন এটা ইয়েলো শিট করা বসানো, কিন্তু এটার মানটা খুবই ভালো। আপনি দেখেন অনেকে আছে বিশ্বাস করে মনে হয় যে না জানে কীভাবে, দেখেন আমি কিন্তু কীভাবে পাড়া দিচ্ছি, দেখেন কত মানে আরামদায়ক দেখছেন সিটটা।
জি জি জি, একদম আর রিল্যাক্স।
এই ফোম কিন্তু বসবে না, খুবই ভালো মানের ফোম দেখছেন।
জি
এই যে দেখেন অনেকে আছে এইভাবে দেখাইতে পারবে না পাইরা, কিন্তু দেখেন উঠছি যেরকম আছে এরকম হয়ে গেছে, ঠিক আছে, যেরকম আছে এরকম হয়ে গেছে।
জি জি, একদম চমৎকার সলিড ফোম।
আপনার এটা মানে যেরকম আছে যেমনি মনে সেমনি দেখতে পারেন, কোনো সমস্যা নাই, একদম সলিড ফোম থাকবে।
ওকে,
এই সোফাটা আমরা, এটা মণিমুক্ত কালার, এটা কিন্তু ময়লা হবে না, কিন্তু সাদা না, অনেকে ভাবতে সাদা, এটা কিন্তু সাদা না।
জি জি,
এই সোফাটা 2 2 1 5 সিট, এই সোফাটা থাকবে হলো আপনার 23,000 টাকা, এটা তো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই সোফাটা হলো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা 5 সিট।
মাত্র 21,000 টাকা। দেখেন এটা কিন্তু ফ্রন্ট লুকটা অনেক সুন্দর সব।
জি জি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন থাকবে, একদম কি হোম ডেলিভারি থাকবে।
জি
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় একদম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 2,500 টাকা। এক সেট সোফাতে মাত্র 2,500 টাকা ডেলিভারি চার্জ।
জি
আপনি শুধু খালি নাম, ঠিকানা, বাড়ির ঠিকানা আর হলো মোবাইল নাম্বার দেবেন, আমরা মাল দিয়ে পাঠিয়ে দেবো।
জি জি জি
কোনো অ্যাডভান্স করতে হবে না, কারণ অ্যাডভান্সে অনেক প্রতারণা হয়। আমরা কিন্তু প্রতারণার ফাঁদ আর ওই যে মানুষে পাততে পারবে না, এই জিনিসটা আমরা সমাধান করে দিছি, ঝামেলা মুক্ত।
জি, মাশাআল্লাহ, চমৎকার।
এই যে আরেকটা সোফা আছে, এই যে দেখেন
জি, তবে প্রিয় দর্শক শ্রোতা আপনারা অনুগ্রহপূর্বক প্রোডাক্ট যাওয়ার পরে ফোন রিসিভ করবেন অবশ্যই।
যে আরেকটা সোফা সেটা হলো কোরিয়ান লেদারে, ঠিক আছে। এটা হলো খুবই ভালো মানের সোফা।
ওয়াও, দেখেন কোরিয়ান লেদার,
এই সোফাটা হচ্ছে আপনাদের এই গ্যারান্টি সেমই থাকবে, কিন্তু এটার মান খুবই ভালো। এই সোফাটা হচ্ছে আপনার আমরা রেগুলার প্রাইস ছিল 23,000 টাকা, এটাতে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করবো, এই সোফাটা পাবে 22,000 টাকা।
মান 22,000।
2215 সিট 22,000 টাকা,
2215 সিটের চমৎকার কোরিয়ান লেদার দিয়ে করা এই সোফা সেটটি আপনারা পাবেন
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ মাসুক ভাই।
জি, 22,000 টাকা।
তো যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আপনার শুধু জেলাতে নিতে চাইলে আপনার জেলা, আপনার থানা এবং আপনার গ্রামের নাম, আপনার বাড়ির মোবাইল নাম্বার, আপনার নাম দিলে আমরা মাল দিয়ে পাঠিয়ে দেবো। আর এটা হলো অনলাইনের মাধ্যমে।
জি
আর যদি কেউ আপনারা ফ্যাক্টরিতে আমাদের ভিজিট করে এসে নিতে চান, আমাদের ফ্যাক্টরি হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, ঢাকা, কলাপট্টি রোড, এই আপনার 88/5-এর আমাদের বিল্ডিংটা হচ্ছে একদম কলাপট্টির মুখে, মেইন রাস্তা থেকে সর্বপ্রথম যে গলিটা পড়ে এটা আমাদেরই, ঠিক আছে।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা সেট সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে যাচ্ছেন, যেখানে আপনারা কথা কাজের মিল পাবেন, চাইলে এসে দেখে যেতে পারবেন যে ওনারা কি দিয়ে আপনার সোফা সেটটি তৈরি করেছে। প্রত্যেকটা সোফা সেট রয়েছে গ্যারান্টি সহ। এইখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ মদিনা স্টিল কিং ফার্নিচার নিয়ে এসেছে 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো। অর্থাৎ আপনি অর্ডার দিবেন, প্রোডাক্ট আপনার বাড়ি যাবে, তারপরে আপনি আপনার পণ্যটি।
হ্যাঁ, প্রতারণা হওয়ার এখানে কোনো সুযোগ নেই।
জি,
মদিনা স্টিল ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আমার ব্যবসা প্রতিষ্ঠান প্রায়, আমি এই লাইনে কাজ করি প্রায় 18 বছর ধরে।
কতদিন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স?
আমি ব্যবসা দিয়েছি প্রায় 8 থেকে 9 বছর চলে।
8 থেকে 9 বছর।
রানিং আমি এতদিন অফলাইনে ছিলাম, এখন আমি অনলাইনে আসছি আর কি, কারণ এত যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার। জি
আমি কিন্তু অফলাইনের ব্যবসায়ী, ঠিক আছে।
জি
আমি এখন যেহেতু যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়, এই জন্য অনলাইনে আসা।
জি,
কিন্তু মদিনা স্টিল ফার্নিচার খুবই মানে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, এখান থেকে আশা করি ঠকবেন না।
অবশ্যই।
আর আমরা কারো কাছ থেকে ডেলিভারি চার্জ নিচ্ছি না, আমরা হচ্ছে অগ্রিম নিচ্ছি না।
মানে অগ্রিম নিচ্ছেন না, ডেলিভারি চার্জটা কাস্টমার দেবে ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি হওয়ার পর আপনি পেমেন্ট করবেন ডেলিভারি চার্জ সহ।
জি, অসংখ্য ধন্যবাদ মাসুক ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, যারা কিনা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করেছে তাদের কাছ থেকে, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।